এই মুহূর্তে রয়েছে Bankura শহরের মাচানতলা। মাচানতলা হচ্ছে Bankura শহরের একটা প্রাণকেন্দ্র। Bankura শহরের মাচানতলা থেকে গোবিন্দনগর যাওয়ার যে রাস্তা, বাস স্ট্যান্ড যাওয়ার যে রাস্তা, পুরোপুরি ফাঁকা দেখতে পাওয়া যাচ্ছে। মূলত বলা যেতে পারে অঘোষিত বন্ধের। দু একজন লোক দেখতে পেলেও বাকি পুরোপুরি রাস্তাঘাট ফাঁকা রয়েছে। এবং যে সমস্ত মানুষ বাড়ি থেকে বার হয়েছে, তোমাকে ছবিটা দেখাবো, পুরোপুরি মাথায় গামছা নিয়ে, কেউ মাস্ক ব্যবহার করছে, হেলমেট, চোখে চশমা, ছাতা মাথায় দিয়ে বার হচ্ছে। বা কেনই বা বার হবে না, পুরোপুরি চুয়াল্লিশ ডিগ্রি তাপপ্রবাহ রয়েছে বাঁকুড়াতে, অস্বাস্থ্যকর পরিস্থিতি রয়েছে জেলাতে। জেলাবাসী এখন চাতক পাখির মতো বসে রয়েছে কবে এক পশলা বৃষ্টি হবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন যে পুকুর এবং জলস্তর কমতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। যে
একেবারেই ক্রমাগত জলাশয়ের জলস্তর নামতে শুরু করেছে Purulia র আদ্রাতে। আপনাদের নিয়ে যাব, হংসরাজ সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন। হংসরাজ, কি পরিস্থিতি? যত বেলা গড়াচ্ছে তাপ ততই বাড়ছে।
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখানে, সেখানে কিন্তু আদ্রা রেল শহর এবং মূল রাস্তা। আমি দেখাবো একটা একটা করে। কিন্তু দুপুর বাড়া বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানে এই দোকানগুলো যেগুলো আছে বারোটার পর থেকে কিন্তু বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ হয়েছে এবং যে মানুষজন এখানে আসছেন বাজার করতে তারাও কিন্তু আর মানে আসতেন না, কার্যত শূন্য হয়ে পড়ছে এই রাস্তাগুলি। এবং আমরা দেখেছি কিন্তু আজ সকাল থেকে কিন্তু দশটার পর থেকেই এই এখানে তাপমাত্রা বাড়তে শুরু করেছে এবং এই মুহূর্তে বিয়াল্লিশ, এবং যেটা মৌসুম দপ্তর থেকেও বলা হচ্ছে কি আবহাওয়া দপ্তর থেকেও কিন্তু আজকে কিন্তু তাপমাত্রা কিন্তু চুয়াল্লিশ ছুঁয়ে যেতে পারে। সেই কারণে আমরা দেখছি সকাল থেকেই কিন্তু জনমানব শূন্য হয়ে হয়ে পড়ছে বিভিন্ন জেলার যে মূল রাস্তাগুলি আছে। এবং সব বেলা বাড়া বাড়ার বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আজ চেহারাটা একদম বন্ধের বন্ধের মতন চেহারা নিতে শুরু করছে পুরো গোটা Purulia জেলা। এই মুহূর্তে আদ্রাতেও একই চেহারা দেখতে পাচ্ছি এবং জেলার বিভিন্ন জায়গায় চেহারাগুলো একই চেহারা কিন্তু আমরা দেখতে পেরেছি। মানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সব রাস্তাগুলি জনমানুষের শূন্য হয়ে যাচ্ছে,
একেবারে
হুম
দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। কার্যত Purulia য় যে গরমটা তেচল্লিশ ডিগ্রি তিন দিন ধরে চলছে কিন্তু।
একেবারে তীব্র গরম, এই সেই তীব্র গরম থেকে বাঁচতে সাধারণ মানুষ তারা কি করবেন, এই গরমে নিজে কিভাবে সুস্থ থাকবেন, চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
এবং
তীব্র গরমে নাজেহাল অবস্থা, তাপমাত্রা পারদ উঠেছে তেতাল্লিশ, কোনো কোনো সময় তেতাল্লিশ ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে পারদ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারবাবু, আপনার কাছে আমার প্রথম যেটা প্রশ্ন, যে এই তীব্র গরম, তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল গতকাল কলকাতায়, একটু আগে আমরা দেখলাম এখনও বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি আমাদের তাপমাত্রা। কিছু কিছু জায়গায় আমাদের রাজ্যে তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশে চলে যাচ্ছে কলাইকুণ্ডায়। তো কিভাবে মানুষ সার্ভাইভ করবে?
এই টেম্পারেচারটা না একটু ডিফারেন্ট। এই টেম্পারেচারটা অনেকটা আমাদের উত্তর ভারতের মতো বা পশ্চিম ভারতের মতো শুষ্ক, দেখবেন ঘাম হচ্ছে না খুব একটা বেশি দুপুরবেলায়, লু বইছে। এতে কি হবে, মানুষ বোঝার আগেই শরীর থেকে ইনসেন্সিবল লস, অর্থাৎ বুঝতে পারবে না শরীর থেকে জল বেরিয়ে যাবে, এবং সে যদি প্রিপেয়ার্ড না হয়ে রাস্তায় বেরোয়, হাঁটে, তাহলে কিন্তু হিট রিলেটেড ডিসঅর্ডারের মধ্যে সে পড়বে। এবং কারা বেশি পড়বে? যারা কম বয়সী বাচ্চা ছেলে মেয়ে, অথবা বৃদ্ধ, অথবা যারা বয়স ঠিক কিন্তু আনকন্ট্রোল ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের অসুখ আছে। আমার প্রথমে হবে হচ্ছে হিট ক্র্যাম্প, মাসেল ক্র্যাম্প হবে। সেই সময় কিন্তু মানুষের সচেতন হওয়া দরকার, ইনডোরে চলে যাওয়া যেখানে অ্যাডিকোয়েট হাওয়া পাস করছে এবং ঠান্ডা জায়গা, হিট ক্র্যাম্প হলে।
ক্র্যাম্প হলেই।
এবার ইনডোরে যা চলে গেলেন না, হাঁটতে থাকলেন, তখন যে পজিশনটা হয় সেটা বলে হিট এক্সশন। এটাতে কিন্তু অ্যালার্মিং সিমটমগুলোর মধ্যে একটা থাকে হচ্ছে বমি বমি ভাব, মাথা ব্যথা, একটা হতে পারে যে একটা সেন্স অফ সিনকোপ, যে পড়ে যাচ্ছেন, ডিজিনেস, মাথা ঘুরছে, এই জিনিসগুলো চলতে থাকে। আবার অনেকের একটা বলে যে অসম্ভব সোয়েটিং হচ্ছে, কীরকম বমি বমি সবসময় পাচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে অ্যালার্মিং সিমটম। হলেই তৎক্ষণাৎ তাকে ঠান্ডা প্লেসে নিয়ে যাওয়া উচিত। তার বডি এক্সটার্নাল টেম্পারেচার ঠান্ডা করতে হবে, ইন্টারনাল টেম্পারেচার ঠান্ডা জল খাইয়ে ঠান্ডা করতে হবে।